কেন তাহলে শিবির দিবে না? এটা একটা আলাদা সংস্থা।
ওই যে কোঅপারেশন বললাম, আলাদা সংস্থার সাথে কোঅপারেশন, যেহেতু ডাকসু ইস্যু সকল ভোটার, নারী পুরুষ কমন ভোটার, কমন ইস্যুতে এটা কোঅপারেশনটা হয়ে যাবে।
কোঅপারেশন শিবির দিবে। আচ্ছা, মানে ওটার প্যানেল দিবে তাহলে।
প্যানেল তো আসলে কোনো দলের নামে হয় না, দলের নামে কি হয়? ব্যক্তির নামে হয়, অমুক অমুক পরিষদ। আমি আমি তো ভুল। সবাইকে আসসালামু আলাইকুম। আমি অনেকগুলো প্রশ্ন আসছে আর কি, জানি না কত শর্ট উত্তর দিতে পারবো। প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে, আগের সময়টাতে অনেক বেশি সংঘাত এবং মারামারি হয়েছে, শিবির এখানে অংশগ্রহণ করেছে, এই ধরনের কথাগুলো বারবার আসছে। শিবিরের কি কন্ট্রিবিউশন ছিল, শিবির কত কতটুকু এঙ্গেজ হয়েছে এবং রক কাটার ইস্যু আসছে, যাহা কিছু রটে তাহার কিছু না কিছু বটে, এই ধরনের বয়ান আসছে। আমি একটু ডেটা দিব। দুই হাজার আঠারো সাল পর্যন্ত বাংলাদেশের পলিটিক্সে কি কি পলিটিক্যাল সংঘাত হয়েছে, ভায়োলেন্স হয়েছে, এটা একটা গবেষণা পেপার আছে। সেটা বেলজিয়ামের একটা রিসার্চ গ্রুপ, গবেষণা গ্রুপ এবং বাংলাদেশের একটা গবেষণা গ্রুপ, দুইটা গ্রুপ মিলিত হয়ে একসাথে একটি গবেষণা কাজ, গবেষণা পেপার বের করে। সেটা হচ্ছে টাইটেল ছিল student politics and political violence in Bangladesh, দুই হাজার বিশ সালে প্রকাশিত হয়। সেটি ওই পেপারে পলিটিক্যাল ভায়োলেন্সের কিছু তথ্য দেওয়া হয়। সেই তথ্যে সবগুলো দল টোটাল দুই হাজার আঠারো সাল পর্যন্ত কি কি কিভাবে এঙ্গেজ ছিল তার একটা রেশিও দেওয়া হয়েছে। তো রেশিওটা আমি আপনাদেরকে বলছি, সেখানে আওয়ামী লীগ, ছাত্র ছাত্রলীগ এবং যুবলীগ সহ তার অঙ্গ সংগঠনগুলো যে পরিমাণ পলিটিক্যাল ভায়োলেন্স এঙ্গেজ এঙ্গেজ হয়েছে সেটা টোটাল পলিটিক্যাল ভায়োলেন্সের fifty six point four percent এবং বিএনপি, ছাত্রদল এবং যুবদল সহ তার অঙ্গ সংগঠনগুলো মিলে যে পরিমাণ পলিটিক্যাল ভায়োলেন্স এঙ্গেজ এঙ্গেজ হয়েছে সেটি হচ্ছে forty six point four percent. Shibir এখানে শিবির বা শিবিরের মতো কোঅপারেটিভ যে অর্গানাইজেশনটা বলা হয়, জামাত বা অন্যান্য প্ল্যাটফর্মগুলো বা ইসলামিক দল, সবগুলো মিলে যে এঙ্গেজমেন্টে আসছে সেটা রেশিও হচ্ছে টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আরেকটা ডেটা দিই, এই টোটাল হিস্ট্রিতে শিবিরের যে এঙ্গেজমেন্ট সেটা হচ্ছে ফাইভ পয়েন্ট টু পার্সেন্ট। অর্থাৎ এটা অ্যানালাইসিস করলে বোঝা যায়, আপনি বুঝতে পারবেন যে এখানে মারামারির সংঘাতের মেন স্টেক হোল্ডার শিবির না, শিবির ছিল এখানে একটা ভিকটিম জায়গায়। মেন স্টেক হোল্ডার কারা, যারা ফিফটি সিক্স পার্সেন্ট কিংবা forty six percent role play করছে, সেই জায়গায় দুই সংঘাতের মাঝামাঝি না, এখানে ওরা হচ্ছে মানে ওই যে পরিমাণ ফিগার ধরছে, পার্সেন্টেজ না, এটা ওই যে স্যাম্পল, যে স্যাম্পল স্যাম্পল আকারে বলছে, আমার এটা পার্সেন্ট হান্ড্রেডের বেশি সংখ্যা আসছে এখানে, আমার পার্সেন্টেজ বলা ঠিক হবে না, আমার পেপারটা চেক দিতে পারেন, আমার একটা প্রিন্টেড কপি আছে, এভাবেই সংখ্যাটা তারা দেখাইছে আর কি। তো শিবিরের এখানে হচ্ছে ফাইভ পয়েন্ট টু পার্সেন্ট শিবিরের কন্ট্রিবিউশন, শিবিরের এঙ্গেজমেন্ট। আর ছাত্র ছাত্র দলের হচ্ছে সতেরো পয়েন্ট নাইন পার্সেন্ট এবং ছাত্রলীগের সরি ছাত্রলীগের হচ্ছে সতেরো পয়েন্ট নয় এবং ছাত্র দলের হচ্ছে এগারো পয়েন্ট পাঁচ। এটা হচ্ছে টোটাল সংঘাতের একটা রেশিও তারা দেয় আর কি, ছাত্র সংগঠনগুলো টোটাল। তারপর ক্যাম্পাস ভিত্তিক তারা ভায়োলেন্স দেয়, এরিয়া ভিত্তিক ভায়োলেন্স দেয়, সবগুলো অ্যানালাইসিস করে দেখবেন শিবির অলমোস্ট প্রত্যেকটা জায়গায় ভিকটিম ছিল এবং আহত নিহত সংখ্যা অ্যানালাইসিস করে দেখবেন শিবিরের আহত নিহত সংখ্যা বেশি এবং ঠিক এঙ্গেজমেন্টের সংখ্যার তুলনায় শিবিরের এঙ্গেজমেন্ট কম। তো সবগুলো বিবেচনায় তারা এখানে একটা কনক্লুডিং রিমার্কস দেয় যে এখানে মেন স্টেক হোল্ডার ছিল অন্য দলগুলো, এখানে তারা এঙ্গেজ হইতে হয়েছে হয়েছে এবং শিবিরের জায়গায় ভিকটিম। এখন বলেন, আমি এই জায়গায় দাঁড়ায় আছি শিবিরের সেক্রেটারি, আমাকে যখন একটা গ্রুপ এসে মারতে থাকবে, অ্যাটাক করতে থাকবে, আমার পাশে কর্মীরা কি একটু ট্যাকেল দিবে না, নাকি আমরা মাইকে দিয়ে মরে যাবো? তার যদি একটুখানি ট্যাকেল দেয়, কেন ট্যাকেল দিছো, তোমার এঙ্গেজমেন্ট কেন হয়েছে, কোশ্চেন আপনি নিঃসন্দেহে করতে পারেন না। রেদার আপনাকে কেন বারবার অ্যাটাক করা হয়েছে এই কোশ্চেন করবেন। আমি ঢাকা ইউনিভার্সিটির উদাহরণ দিই, আমাদের জাহিদ ভাই যেমন আমাদের সাবেক কেন্দ্রীয় সভাপতি, তিনি ঢাকা ইউনিভার্সিটিতে আসলেন, উনি যখন কেন্দ্রীয় সভাপতি, উনি একটা একাডেমিক কাজে আসছেন সকালবেলা। তো আসার পর ওনাকে ফ্রিকোয়েন্টলি অ্যাটাক করা হয়, অ্যাটাক করার পর উনি ওনাকে একদম মৃত ভেবে ফেলে রেখে চলে যাচ্ছিলেন। ওই টাইমে শিবিরের আরো কিছু কর্মী এসে, জনশক্তি এসে ভাইকে উদ্ধার করার জন্য স্লোগান দিতে থাকে। তখন ওদের সাথে হালকা একটু ধাওয়া পাল্টা দেওয়া হয়, তো ওদের কয়েকজন আহত হয়। আর এখানে শিবিরের দুই একজন একেবারে মুমূর্ষু অবস্থায়, আর তখন এটা প্রচার করা হয় শিবিরের সংঘাত এবং শিবির এখানে প্রাইমারি ল্যাঙ্গুয়েজ হয়েছে, এভাবে প্রচার করা হয়। কিন্তু ছিল কোনটা, শিবিরের সভাপতি আসছে তার একটা একাডেমিক কাজে, তাকে অ্যাটাক করা হইলো, তাকে বাঁচাতে গিয়ে মুমূর্ষু অবস্থায় উদ্ধারের জন্য একটা টিম আসছে, ওইখানে কেন এঙ্গেজ ছিল এই কোশ্চেন তখন করা হয়েছে। এভাবে করে প্রত্যেকটা এভাবে আসছে আর কি। রক্ষাটার ইস্যু বলি, রক্ষাটা তো সেম, প্রত্যেকটা কেস আমি পার্সোনালি অ্যানালাইসিস করার চেষ্টা করছি। প্রত্যেকটা সংঘাতে একটা সিনারি হচ্ছে এখানে অনেক শিবিরের অনেক কর্মী মারা গেছে, একটা সিনারি হচ্ছে এদিকে কয়েকজন আহত হয়েছে, এদিকে কয়েকজন আহত হয়েছে, এটা আপনি ফলো করে প্রচার করছেন এতজন কর্মী রক্ষাচ্ছে শিবির, আর শিবিরে দশজন মারা গেছে, এটা নিয়ে আপনি কোনো ধরনের ফলো করে প্রচার করেন নাই। বা ইসলাম একটা উদাহরণ দিয়েছে সুন্দর, সেটা হচ্ছে মাহবুব সালেহী ভাইকে নিয়ে রিপিটেডলি প্রথম আলো নিউজ করছে যে সে হচ্ছে ক্রিমিনাল, সে অমুক রাজশাহী ইউনিভার্সিটি অমুক হত্যা করছে, বাট যখন আবার তাকে বেকসুর খালাস দেওয়া হলে আওয়ামী পিরিয়ডে, সেটা নিয়ে একটা সিঙ্গেল নিউজ তারা করে নাই, যেভাবে করে মাহবুব সালেহী বলে প্রথমবার নিউজ করছে। এখন আমার প্রথম নিউজ, প্রথম পৃষ্ঠা প্রচারিত কার্টুন নিউজ শিক্ষার্থীদের মনে যেভাবে আমি গেঁথে দিয়েছি প্রথম আলোর পক্ষ থেকে, আমি প্রথম আলোকে সেটা এড়াতে পারি, আমি কি সেটাকে আবার উঠে করার চেষ্টা করছি, করি নাই। এভাবে করে প্রত্যেকটা সংবাদ এভাবে করে আসছে আর কি। আপনারা এখন নিজেরাই চেক দিতে পারেন। আমি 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 নিজেও সাক্ষাৎকারে বলেছি যারা রক্ষাটার যে কেসগুলো বলা হয়, কোনো ভিকটিম যদি বলে যে শিবিরের অমুক দায়িত্বশীল এই সংঘাতে জড়াইছে, আমার আমার রক্ষাটার জন্য দায়ী, আমার আহত হওয়ার জন্য দায়ী, এবং শিবিরের জায়গায় নিজেরাই এসে আমাকে অ্যাটাক করছে, শিবির এখানে মেন অ্যাক্টর, এরকম কোনো কেস যদি থাকে শিবির এখানে তাকে আইনি সহায়তা দিবে এবং শিবির এখানে সততার সাথে আইনি সহায়তা দিবে। এই চ্যালেঞ্জ শিবির। তারপর কমিটিতে নারী ইস্যুটা আমি অলরেডি রিপ্লাই দিয়েছি। তারপর একটা প্রশ্ন আসছে, এটা তুহিন ভাই প্রশ্ন করছিল, তুহিন ভাইয়ের আলোচনায়, সেটা হচ্ছে
না, আমি আমার আরেকটা কোশ্চেনের অ্যান্সার পাইনি।
আমি সবগুলো দিব, সবগুলো অ্যান্সার দিব, দিচ্ছি।
আরেক দলের।
তুহিন একটা প্রশ্ন করছে যে একটা লেনিনিস্ট পার্টি, একটা ডিসিপ্লিন হইতে থাকা পার্টির জন্য বর্তমান ডেমোক্রেটিক পরিবেশ সেটা সুইট করে না, এখানে কাজ করার কথা না, কেন করবে? আমি তুহিন ভাইয়ের জন্য জানায় রাখা ভালো, শিবির তার ম্যান জন্য একটা স্ট্রাকচারকে অফার করে, সেই অনুযায়ী করে। তার মানে এই না সে ম্যাস পিপলকে এক্সপ্লোর করে, এমন না। তার স্ট্রাকচার প্যারালালি দুইটাই, সে তার ম্যান পাওয়ারকে একটা স্ট্রাকচার যেমন ইন করার মধ্য দিয়ে সে একটা ট্রেনিং মধ্য দিয়ে নিয়ে যায়, একটা ভ্যালুস তার মধ্যে সে পুশ করার চেষ্টা করে, এবং সাথে ম্যাস পিপলকে সে এঙ্গেজ করে। অন্যান্য সংগঠনগুলো ম্যাস পিপলকে নিয়ে যে প্রোগ্রাম করে পজিটিভ প্রোগ্রাম, শিবির তার চাইতে অনেক গুণ বেশি পজিটিভ প্রোগ্রাম করে ম্যাস পিপল নিয়ে। তা আর তার একটা বড় অংশ কার্যক্রম আবার ইন্টারনাল পিপল নিয়ে থাকে। শুধু ইন্টারনাল স্ট্রাকচারকে দেখে আপনি বলেন ম্যাস পিপলকে সে এক্সপ্লোর করছে, এটা ভুল হবে। বরং শিবির বেশিরভাগ সেবা প্রতিষ্ঠান, সেবা দানের জন্য যেসব প্রতিষ্ঠানকে সে এঙ্গেজ করছে বা অন্যান্য অ্যাক্টিভিটিস করে, বেশিরভাগ প্রোগ্রামে সে করে সাধারণ শিক্ষার্থীদের জন্য, এবং সেটা করবে, এবং সেই প্রয়োজনে এটা থাকা দরকার। দ্বিতীয় হচ্ছে তিনি বলছেন যে শিবিরের উদ্দেশ্য হচ্ছে ভোট বাড়ানো, তাহলে এই স্ট্রাকচার এখানে রিজেক্ট এটা কেন দরকার? আমি দ্বিমত করছি, শিবিরের উদ্দেশ্য ভোট বাড়ানো না, শিবিরের উদ্দেশ্য হচ্ছে আমার মধ্যে আমার সংগঠনে যে ভাইটা এঙ্গেজ হবে তাকে আমি তাকে কিছু মোরালিটি শেখাবো, তাকে কিছু কালচার শেখাবো, তাকে কিছু একটা ভালো ম্যানারের মধ্যে দিয়ে যাবো, যার ফলে আমি এটা অ্যাসিওর করতে পারবো আমার শিবিরে থাকা যে ছেলেটা এখন সে শিবিরে আছে, সে যখন বাংলাদেশের কোনো স্তরে সে কর্মস্থলে এঙ্গেজ হবে, সে অন্তত দুর্নীতিতে জড়াবে না, সে যেন আল্লাহকে ভয় পাবে, সে অন্তত সে কোনো রেপে জড়াবে না, সে কোনো নারী কেলেঙ্কারির সাথে জড়াবে না, সে অন্য কোনো ক্রাইম করবে না, সে আল্লাহকে ভয় পাবে এই জায়গায়। এই মিনিমাম মোরালিটি দেওয়ার আমরা চ্যালেঞ্জ করবো। সেই জন্য আমার এই স্ট্রাকচারটা এই জায়গায় দরকার আছে, এবং ম্যাস পিপলের জন্য অন্য কিছু রেডি আছে। তারপর হচ্ছে ইশরাক ভাইয়ের কে করে একটা লাইন বলা হয়েছে যে নাইনটি পার্সেন্ট মুসলিমদের দেশে সবগুলো ইসলামী সংগঠন, মুসলিম সংগঠন, সুতরাং এখানে শিবিরের প্রয়োজনীয়তা নেই। আমি এটা স্ট্রংলি দ্বিমত করছি। ইসলাম মুসলিম সমর্থকদের সংগঠিত সংগঠন, এভাবে করে আপনি ইসলাম সংগঠন বলতে পারেন না, বরং আপনি জাজ করবেন তার স্ট্রাকচারকে, আপনি ইভ্যালুয়েট করবেন তার রেগুলার অ্যাক্টিভিটিসকে, আপনি ইভ্যালুয়েট করবেন তার লিটারেচারকে, তার লিটারেচার, তার স্ট্রাকচার, তার ভ্যালুস, তার অ্যাক্টিভিটি, কোন কালচারকে সে তার মধ্যে নিজের মতো করে নেয়, কোনটা তার কর্মীর মধ্যে। আমি কি নির্দিষ্ট ব্যক্তির আদর্শকে পুশ করে দিই যে অমুক বাদকে আমি সমর্থন করি, আমি কি অমুক অমুক ব্যক্তিকে মেন ফিগার হিসেবে প্রেজেন্ট করি, তখন তাকে আপনি এভাবে বলতে পারেন না। রেদার ইসলাম যেটা করে বা ইসলাম যেটা বলতে চায়, যে ম্যানারটা কালেকটিভলি শেখাতে চায়, শিবির চেষ্টা করে তার জায়গা থেকে সেটা তার কর্মীদের শেখানোর জন্য। তো সেদিক থেকে দুইটার উদ্দেশ্য নিঃসন্দেহে ব্যতিক্রম। এটার মিশন হইল নাগরিকদেরকে দক্ষ এবং যোগ্য এবং সৎ হিসেবে গড়ে তোলার জন্য চেষ্টা করা। তারপর ইমি আপুর পক্ষ থেকে কিছু প্রশ্ন আসছে, সেগুলো হলো, আচ্ছা, শিবিরের যে সংঘাত, ওপেন টাইমে যে সংঘাত করছে এটা আমার অস্বীকার করার কিছুই না, এটা বলছেন, এটা আমি অলরেডি রিপ্লাই দিয়েছি। তারপরে হচ্ছে দুইটা প্রশ্ন করছেন গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে শিবিরের তৃতীয় দফা এবং পঞ্চম দফা নিয়ে। তৃতীয় দফা নিয়ে উনি কোট করছেন যে জাহেলিয়াতের চ্যালেঞ্জ মোকাবেলা ইসলাম শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য শিবির তার কর্মী বাহিনীকে রেডি করে, তাহলে এখানে মাইনরিটি ইস্যু কি হবে? আচ্ছা দেখেন, ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণের যোগ্যতা সম্পন্ন কর্মী গড়ে তোলার অর্থ হইল সে খোলা মাঠে যেখানে ওপেন ডিসকাশন হবে, ডিবেট হবে, কম্পেয়ার হবে, সেখানে সে ইসলামকে ডিসকাস করবে, সে ইসলামের সৌন্দর্যটাকে প্রেজেন্ট করবে। এখন দায়িত্ব জনগণের যে কোনটা নিবে, সে ডিবেট হওয়ার পরে এরা চাপাই দেওয়ার দায়িত্ব শিবির নেয় নাই, শিবির ডিসকাস করার দায়িত্ব নিচ্ছে, শিবির ডিসকাস করবে এবং কর্মীকে সে বের করবে। আরেকটা ইস্যু হচ্ছে মাইনরিটি, তাহলে কি মাইনরিটি কি? ইসলামের ব্যাপারে নিঃসন্দেহে আপনি দেখবেন যে ইসলাম ইসলাম তার ম্যান পাওয়ারকে, তার ইসলাম তার অনুসারীদেরকে, যে সিরিয়াসলি প্র্যাকটিস মুসলিম, তাকে বলছে ইসলাম যে তুমি কোনো অন্য ধরনের নন মুসলিমকে কাউকে তুমি অ্যাটাক করতে পারবে না, তার অধিকার হরণ করতে পারবে না, তাকে সিরিয়াসলি রেস্ট্রিকশন দেয়। একটা ছেলে, একটা শিক্ষার্থী বা একটা মানুষ যখন সে ইসলামকে সিরিয়াসলি প্র্যাকটিস করে না, তার এই দায় নাই সে কাউকে অ্যাটাক করবে কি করবে না, সেই মোরালিটি কাউন্ট করে না। এটা একটা ছেলে সে যখন ইসলামকে প্র্যাকটিস করে, সে আল্লাহকে ভয় পায়, আমি একটা হিন্দু ভাইয়ের উপর কীভাবে হাত তুলবো। একটা ছেলে যখন আল্লাহকে ভয় পায়, সে একই সাথে ভাবতে থাকে আমি কি করে একটা হিন্দুকে তার উপাসনার অধিকার দিব না, তাকে দিতে হবে না, দিলে তো আল্লাহ আমাকে ধরবেন। এটা বরং হিন্দুদের, হিন্দু সহ অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের অধিকার আরো বেশি অ্যাসিওর করার জন্য এই প্র্যাকটিস আরো বেশি দরকার, এই দফাটা আরো বেশি হেল্প করবে বলে আমি বিশ্বাস করি। তারপর পঞ্চম দফার ইস্যু আসছে যে সাংস্কৃতিক আগ্রাসন, সাংস্কৃতিক গোলামি থেকে কিভাবে, সাংস্কৃতিক গোলামি বলতে আমি কি মিন করছি। দেখেন, ইসলামের সৌন্দর্য হলো, আমি আবার বলছি, শিবির নির্দিষ্ট কোনো ফিগারকে প্রমোট করে সেটাকে তার মতো করে কি করে না, গ্লোরিফাই করে না, রেদার শিবির এখানে বেসমেন্ট রাখে ইসলামকে। সেজন্য একটা সুবিধা হইলো, এখন ইসলাম কালচারাল ইস্যুতে তার লোকাল হিস্ট্রিকে সে রেসপেক্ট করে এবং সেটা ওন করে, বাট কিছু প্রিন্সিপাল দেয়, এই এই প্রিন্সিপালকে মেনটেন করে আপনি আপনার লোকাল কালচারকে করতে পারেন, প্রমোট করতে পারেন। এই এরিয়ায় সাত আটশো বছর, হাজার বছর ধরে মুসলিমরা শাসন করছে এবং পরবর্তী সে ব্রিটিশ আসলো, এরপর আরো আসলো, কিন্তু এই জনপদের একটা বড় অংশ নাগরিক, সুপিরিয়র নাগরিক মুসলিমরা ছিল। এখানকার কালচারের সাথে ইসলামের মেজর কোনো ক্ল্যাশ নাই, বরং সিমিলারিটিস বেশি। সেই জায়গায় সাংস্কৃতিক গোলামি হইলো এই আমাদের রেগুলার যে এই জাতীয় কালচার, দীর্ঘদিন ধরে চলে আসা কালচারের উপর অন্য কোনো কালচার চাপাই দেওয়া হইলে সেই কালচারকে আমরা আসতে দেবো না, বরং আমার এই লোকাল এরিয়া যে কালচার দীর্ঘদিন ধরে ছিল সেই কালচারকে আমরা ধরে রাখার চেষ্টা করবো, আমার ম্যান পাওয়ার ম্যান পাওয়ার হিসেবে রেডি করবো। আশা করি এটার উত্তর পেয়েছেন। তারপর হচ্ছে ছাত্র সংঘের ইস্যু আসছে, এটা আমি অলরেডি রিপ্লাই দিয়েছি।
শিবিরের দুইটা ধারার একটা ইস্যু আসছে। আমি শুরুতেই বলেছি শিবিরের উত্থানেই হয়েছে, শিবিরের জন্মই হয়েছে এই যে মডার্ন একটা জায়গা যে ধর্মকে প্র্যাকটিস করে না, উড়াই দেয়। আবার আরেকটা জায়গা হচ্ছে যে ধর্মকে প্র্যাকটিস করতে গিয়া পৃথিবীর পার্থিব যে এক্সিস্টেন্স অন্যান্য অ্যাক্টিভিটি সেটাকে না, মানে সে প্র্যাকটিসই করে না। এই দুটোকে অ্যাকোমোডেট করে শিবিরের একটা ছেলে সে একই সাথে সে রিলিজিয়নকে প্র্যাকটিস করবে, ইসলামকে দাঁড় করে নেবে এবং সে সোসাইটি মেন স্ট্রিম হয়ে তার সকল কাজে সে সক্ষমভাবে অ্যাক্টিভ থাকবে। দুইটা প্যারালাল এখানে একসাথে শিবিরের উত্থানে এটাকে অ্যাড্রেস করতে গিয়ে, এবং এই জন্য শিবির কাজ করতে পারছে বলে আমি বিশ্বাস করি। তারপর অনেকগুলো প্রশ্ন শ্রোতার কাছ থেকে আসছে, সেটা হলো এটা হচ্ছে অন্য সংগঠনের পদ নিলে সেটা আপনার ইথিক্সের সাথে যায় কিনা। শিবিরের গঠনতন্ত্রের নিয়মে হচ্ছে অন্যান্য সংগঠনের অ্যাক্টিভিটি শিবিরের কর্মীরা এঙ্গেজ হয় না। আর সাধারণত শিবিরের দায়িত্বশীল নেতাকর্মীরা অন্যান্য সংগঠনের ভ্যানগার্ড হয়ে কাজ করছে, কর্মী হয়ে কাজ করছে, এ ধরনের ডকুমেন্টেশন আপনি পাবেন না। আর হলে থাকা ছাত্রলীগ ফার্স্ট ইয়ারের একটা ছেলে সে গেল গেল কেন, এই প্রশ্ন ফার্স্ট ইয়ার শিক্ষার্থীকে করাটা আপনার উচিত হবে না হল বিবেচনায়। আর শিবিরের স্ট্রাকচার জায়গায় শিবিরের তার কোনো ম্যান পাওয়ারকে আপনি শিবিরের ম্যান পাওয়ারকে শিবিরের ম্যান পাওয়ার এঙ্গেজ হয় না। কিন্তু ফার্স্ট ইয়ারের একটা শিক্ষার্থী যে ছাত্রলীগের প্রোগ্রাম যায়, আপনি তাকে সিট দেওয়ার সিট দিতে পারেন না, দিতে পারছেন না। আবার হলের যে জুলুম চলছে সেটাও বন্ধ করতে পারছেন না। ফলে সে হলে থাকতে গিয়ে বাধ্য হয়ে যে টুকটাক ফার্স্ট ইয়ারে সে এঙ্গেজ হয়, এটা তাকে দোষারোপ করে তাকে এঙ্গেজ করে তাকে কোশ্চেন করবেন না। রেদার রেদার সে যদি সিনিয়র হওয়ার পরও এ দলের পিছনে পিছনে করে নিঃসন্দেহে তাকে কোশ্চেন করবেন। আর শিবিরের কোনো কর্মী কোনো জনশক্তি সাধারণত এই ধরনের কর্মকাণ্ডে জড়ায় না। আর আমার কাছে যে ইস্যুটা আমি রিপ্লাই দিয়েছি, আমি চ্যালেঞ্জ করছিলাম আমি অ্যাক্টিভিটিস জড়াইছি এরকম কোনো সিঙ্গেল ডকুমেন্ট দেন। আর আমার কিছু ছবি নিয়ে বেশ আলাপ হয়েছে, প্রত্যেকটা ছবি ডিবেটিং ক্লাবের প্রোগ্রাম এবং ডিবেটিং ক্লাবের এঙ্গেজমেন্ট, ডিবেটিং ক্লাবের আমার ক্লাবে যারা ছিল, ডিইউএসএ যারা ছিল, প্রত্যেকে এটা সমানভাবে জানে, তাদেরকে কোশ্চেন করলে অ্যান্সার পাবেন। তারপর হচ্ছে শিবির প্রকাশ্যে আসলে নারীদের উপর কি করবে এটা আমরা বুঝতে পারছি না এখন, তাহলে কি আমরা ভয় পাবো? এই ধরনের একটা কোশ্চেন আসছে। এখন বিষয় হলো শিবির ইতিপূর্বে কি করছে অ্যানালাইসিস করেন। শিবির যখন সুপিরিয়র সংগঠন হিসেবে রোল প্লে করছে সোসাইটিতে, তখন নারীরা কেমন নিরাপদ ছিল একটু জিজ্ঞেস করেন, পাবেন। বরং শিবির আমি দেখছি যে চট্টগ্রাম কলেজে শুনতাম দুই হাজার ষোলো সালে যখন শিবির এখান থেকে আউট হয়ে যায়, পিটিআই বের করে দেয়, তখন নারীরা পোস্ট দিচ্ছিল এখন আমাদের কি হবে, আমরা তো এখানে সেফ থাকতাম এতদিন। এরপর থেকে নারীরা চট্টগ্রাম কলেজের ভিতরে হাঁটাহাঁটি করতো, ওই যে নিজেরা জগিং করতো, হাঁটতো, ঘুরতো। ওই ছাত্রলীগ ঢোকার পর থেকে এরপরে ওইটা বন্ধ হয়ে গেছে চট্টগ্রাম কলেজে। এক্সাম্পল দিলাম আর কি। এবার করে ইসলামী ছাত্রশিবির যেসব ক্যাম্পাসে ছিল, আমার কাছে মনে হয়েছে সবচাইতে নারীরা সেফ হয়ে যাবে এবং সেফ থাকবে। বিগত দিনে ইসলামী ছাত্রশিবির কর্তৃক কোনো নারী কোনোভাবে হেনস্থা শিকার হয়েছে মিনিমাম প্রুফ পাবেন না, সামনে পাবেন ইনশাল্লাহ, কারণ শিবিরের ভ্যালু এরকম। তারপর শিবিরের নেতারা জামাত করতেছে, আর আপনি জামাতকে ইগনোর করতেছেন, জামাত আপনার সংগঠন করতেছেন, তো শিবিরের কেন্দ্রীয় সভাপতিরা বিভিন্ন নেতারা অন্যান্য সংগঠন আছে, এটা আপনি কিভাবে রিপ্লাই দিবেন? দেখেন শিবিরের কেন্দ্রীয় সভাপতি খেলাফত মজলিস করছে, এবি পার্টি করতেছে, এটা শিবিরের দায় না। শিবিরের সভাপতি ঠিকই করবে। শিবিরের শিবিরের অসংখ্য কর্মী জনশক্তি পাবেন যারা জামাত করতেছে, আমার অনেকে জামাত করতেছে। এখন এখান থেকে শিবিরের সিস্টেম হচ্ছে আপনার ছাত্র তো এখান থেকে ছুটি। আমি আপনাকে কিছু মোরালিটি শিখেছি, কিছু ভ্যালু শিখেছি, পরে আপনি কোথায় যাবেন কি করবেন এটা আপনার। এখন শুধুমাত্র জামাতে গেছে এটা দেখবেন, অন্য সংগঠনে গেছে এটা দেখবেন না। আর কেউ কোনো রাজনীতি করে না, এমন অনেক সাবেক শিবির আছে যারা কোনো রাজনীতি করে না, কোনো পলিটিক্যাল এঙ্গেজমেন্ট নেই। এখন এটা নিয়ে তো আপনি কোশ্চেন করেন না। তারপর তারপর একজন চাইছেন যে আমার একটা এক্সাম্পল দেন, জামাত সিদ্ধান্ত দিছে শিবিরের উপর, শিবির এটা ডিনাই করছে, আমি তাকে কোশ্চেন করবো, আমাকে একটা উদাহরণ দেন জামাত শিবিরের উপর সিদ্ধান্ত চাপাই দিছে, এরকম একটা এক্সাম্পল দেন, তাহলে আমি বলতে পারবো।
তারপর এরপরে কোশ্চেন করছে ঢাবি শিবির এবং লোকাল শিবির একই কিনা। শিবিরের স্ট্রাকচার, শিবিরের প্রোগ্রাম, শিবিরের ভ্যালু সিস্টেম ক্রিয়েট করার যে প্রক্রিয়া সারা দেশে সেম। এখন নিঃসন্দেহে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা ডিবেটিং ক্লাবের ফ্যাসিলিটিস পাচ্ছে, আপনি রংপুরের গ্রামে সেটা পাচ্ছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা রোভার স্কোয়াডে গিয়ে ফ্যাসিলিটিস পাচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছেলেটা এরকম একটা বিভিন্ন ডাইমেনশনাল লোকজনের সাথে মিশতে পারছে, তো এটা তো নিঃসন্দেহে লোকাল এরিয়াতে পারছে না। এটা আপনি শিবির শিবিরের কারণে তার ডাইমেনশন হচ্ছে বিষয়টা এমন না, বরং ঢাকা ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় হওয়ার কারণে এটা একটা স্বতন্ত্র পরিবেশ আছে, এই পরিবেশের কারণে সেখান থেকেও কিছু জিনিস সোশ্যালাইজেশনের শিকার হয়, সে নতুন নতুন কিছু শেখে। আর শিবির তার স্ট্রাকচারাল জায়গা থেকে মোটামুটি কমন ভ্যালু সারা দেশে সম্ভব দেয়। আর যে ডাইভার্সিটি থাকবে সেটা তার এরিয়ার কারণে ডাইভার্সিটি থাকবে, সেটা তার স্থান কাল পাত্র ভেদে তার ব্যক্তিত্ব গঠন, সামাজিক গঠনের ডিফারেন্ট জায়গা থাকে, সে কারণেই। তারপর একটা প্রশ্ন হচ্ছে ট্রেনিং প্রোগ্রামগুলো পাবলিকলি করবেন, আপনারা আগে ইন্টারনালি করতেন। হ্যাঁ, আমরা ইনশাল্লাহ আমরা আমাদের ট্রেনিং প্রোগ্রাম, আমাদের স্কিল ডেভেলপমেন্টের অনেকগুলো প্রোগ্রাম পাবলিকলি করার সামনে আমাদের চিন্তা আছে, করবো যদি সময় সুযোগ পরিবেশ সবগুলো আশা করি ডেমোক্রেটিক থাকবে। আমরা যে স্বপ্ন দেখি একটা ডেমোক্রেটিক এনভায়রনমেন্ট থাকবে, সেই এনভায়রনমেন্ট আমরা কাজে লাগাবো। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ স্যার। ডাকসু, ইয়াস, হ্যাঁ সরি, একটা প্রশ্ন তাহলে মিস হয়ে গেছে, আর একটা এটা রিপ্লাই দিছি, এটা রিপ্লাই, আচ্ছা তিন তিনটা স্কিপ হয়েছে। ওকে, নাম্বার ওয়ান ডাকসু। ডাকসু তো অবশ্যই নারী প্রতিনিধি দেবে, দেবে না কেন? কেন দেবে না? এখন শিবির থেকে নাম্বার ওয়ান হচ্ছে আমরা ডাকসুর কিছু সংস্কার প্রস্তাবনা দেবো আগে, এটাকে এটাকে বেস করে শিবির কেমন প্যানেল দেবে এটা ডিপেন্ড করবে, নাম্বার ওয়ান। কারণ প্যানেল থাকবে এটা থাকবে না, এরকম একটা ডিবেট চলছে ইন্ডিভিজুয়াল ব্যক্তি দাঁড়াবে কিনা, এই জন্য। আর যদি প্যানেল দাঁড়ায় এই কন্ডিশন থাকে, যদি প্যানেলই থাকে যে সিস্টেম আছে, তাহলে শিবির অবশ্যই নারী প্রতিনিধি দেবে, দেবে না কেন? শিবির সবাইকে ইনক্লুড করে প্রতিনিধি, এখানে নারীরা থাকবে, মাইনরিটিস থাকবে। আমি একটা এঙ্গেজ করি মাইনরিটিসদের কি হবে, ইস্যুটা আসছে, আমি বলে রিপ্লাই দিই, সেটা হচ্ছে শিবিরের দুইটা সমর্থক ফর্ম আছে, একটা হচ্ছে মুসলিমদের জন্য, একটা অমুসলিমদের জন্য। আপনারা শুধু মুসলিমদের জন্য সমর্থক ফর্ম দিয়ে শিবিরকে কোয়েশ্চেন করেন, অমুসলিমরা কোথায় গেল, এটা আমার উচিত হবে না। আর শিবির প্যানেল দিলে নারী শিক্ষার্থী, ছাত্রী এবং মাইনরিটি সবাইকে ইনক্লুড করে নিঃসন্দেহে দেবে। তারপর
নারীদেরটা কেন তাহলে শিবির দিবে? নারীদেরটা না আলাদা সংস্থা,
ওই যে কোঅপারেশন বললাম, আলাদা সংস্থার সাথে কোঅপারেশন, যেহেতু ডাকসু ইস্যু সকল ভোটার, নারী পুরুষ কমন ভোটার, এই কমন ইস্যুতে এটা কোঅপারেশনটা হয়ে যাবে।
কোঅপারেশন, কিন্তু শিবির দিবে। আচ্ছা, কিন্তু মানে ওটার প্যানেল দিবে তাহলে?
প্যানেল তো আসলে কোনো দলের নামে হয় না, দলের নামে কি হয়? ব্যক্তির নাম হয়, অমুক অমুক পরিষদ। আমি কি আমি তো ভুল না করি, আচ্ছা না, আমি যদি ভুল না করি, প্যানেল তো দলের নামে হয় না, প্যানেল হয় ব্যক্তির নামে, অমুক অমুক পরিষদ, দুজনের নামে হয়। আচ্ছা
আমরা তো ডাকসু নির্বাচন এটা দেখি নাই, আমরা দেখছি যে সমর্থিত সবসময় থাকে,
না, ডাকসু নির্বাচন আমরাও দেখেছি, আমরা আমরা দেখেছি হচ্ছে ব্যক্তির নামে ইয়া হয়, প্যানেল হয়, তাহলে ব্যক্তির নামে প্যানেল হবে।
সমর্থিত লেখা থাকে না নিচে, নিচে সমর্থিত লেখা থাকে না।
হ্যাঁ আচ্ছা ওকে, এরপরে আর আর কোনটা মিস হয়েছে প্লিজ? পতাকা, এটা বলে শেষ করে দেন। পতাকা, আচ্ছা পতাকা তো পতাকা তো একটা জাস্ট সিম্বলের নাম বলছেন, সিম্বলের ব্যাকগ্রাউন্ড অনেক কিছু আছে, সবগুলো নিয়ে আসা কঠিন। তবে বাংলাদেশে আমরা নিয়মতান্ত্রিক উপায়ে যে কোনো চেষ্টাকে আমরা সাপোর্ট দিই, নিয়মতান্ত্রিক উপায়ে কাজ করে না এমন যে কোনো সিমটমসকে আমরা নিরুৎসাহিত করি এবং অনুচিত মনে করি। শেষ।